আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো সুস্থ আছেন। তো আজকে দেখাবো জমিতে আগাছানাশক ঔষধ স্প্রে করা সম্পর্কে আর কি। তো এটা হলো যে ধনিয়া, সরিষা, পেঁয়াজ এই সমস্ত ফসল বোনার পরে আর কি কাঁচা মাটির উপরেই সাথে সাথে স্প্রে করে দিতে হয়। তাহলে জমির উপরে যে আগাছা হয় আর কি, যত রকমের ঘাস নরম এগুলো উঠতে পারে না আর কি। তো এটা সাথে সাথে দেওয়ার কারণ হচ্ছে যে মাটিটা ভিজা থাকে, এই ভিজা মাটিতে যদি স্প্রেটা দেয় তখন মাটি এগুলো সুন্দরভাবে শুষে নিতে পারে আর কি। তো এর ফলে এর ভিতরে যে বীজ থাকে বা যত রকমের আগাছা হয় এগুলো নষ্ট হয়ে যায়। এ ওষুধ দেওয়ার নিয়ম হলো 5 শতাংশ জমির জন্য 40 ml 20 litre পানিতে, 100 ml ঔষধের জন্য মোট পানি দরকার হয় 50 লিটার। তো এ ঔষধ থাকে হচ্ছে বোতলে 100 ml। 100 ml দিয়ে 6 থেকে 6.25 করা দিতে পারবেন আর কি। তো আপনারা যদি এ ওষুধ ব্যবহার করতে চান তাহলে বোতলের গায়ে অবশ্য এই দেওয়ার যে নিয়মটা এটা লেখা আছে, বা দেওয়ার মাত্রা কতটুকু পানিতে কীরকম দেওয়া লাগে এটা সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো আর কি দেখেই নেবেন। দোকানদারের কাছে হয়তো জিজ্ঞেস করলে বলে দিবে যে এটা 6 করা বা 8 করা 10 করা, কিন্তু এরপরেও বোতলের গায়ে সুন্দরভাবে দেওয়া থাকে। ওটাই হচ্ছে যারা প্রস্তুতকারক তাদের নির্দেশনা যে এতটুকু জমিতে দেওয়া যায়, তারা পরীক্ষিত আর কি। আর জমিতে স্প্রে করার সময় যাতে কোনো পালা মাইর না যায় আর কি, সুন্দরভাবে খেয়াল করে দিতে হবে, যাতে কোনো জায়গায় যদি মাইর যায় তখন সেখানে আর কি আবার হতে পারে ঘাস। তো তাই ভালোভাবে খেয়াল করে আর কি স্প্রে করতে হবে যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।